শুভ দুপুর, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো এটা বৃহস্পতিবারের এই ব্লগ, বৃহস্পতিবার যেখানে শেষ হয়েছিল তারপরের থেকে কিন্তু ভিডিওটি শুরু করেছিলাম। তো রান্নাঘরে রান্নাবান্না করার পরে এখানে বোর্ডগুলা এতটাই নোংরা হয়েছে, তেল ধুলো পড়ে, তো ঘরের সমস্ত বোর্ড কিন্তু অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। আর শীত তো চলে গেছে, এখন প্রচুর গরম পড়েছে, তাই জামা কাপড় কিছু রয়েছে, তো সেগুলা কিন্তু একটু তুলে নিচ্ছি। আর এই যে উলের সোয়েটারগুলো আমার হাতে বানানো, আমার বড় ছেলের জন্য বানিয়েছিলাম, তো অনেকগুলি আছে, আরও ছিল, আমি দিয়ে দিয়েছি আমার ভাইজিকে। আর এগুলো আমার ছোট ছেলে পরেছে, আর স্মৃতি হিসাবে রেখে দিলাম, এত কষ্ট করে যেহেতু হাতে বানিয়েছি থাকুক। তো যাই হোক, এখানে কিছু জামা কাপড় আছে, সেগুলা উঠিয়ে নেব, কারণ আলমারিতে একদমই জায়গা হচ্ছে না। তো শীত যেহেতু চলে গেছে, শীতের কাপড় চোপড়গুলা এইভাবে উঠিয়ে রেখে দিই। তো ভিআইপি বা বক্স এভাবে যদি থাকে খালি, এর মধ্যে রেখে দিলে অনেকটাই জায়গা হালকা হয়। আবার তো অনেক দিন পরে ঠান্ডা আসবে, তখন আবার নামিয়ে নেওয়া যাবে। আর এগুলা তো এর মধ্যে ধুলবালু পড়বে না। তো এভাবে তুলে রেখে দিয়েছি সমস্ত কিছু। আরও যেন যখনই কোনো কিছু পরিষ্কার করতে যাচ্ছি বা আলনা গোছাতে যাচ্ছি, একটা একটা করে বেরোচ্ছে। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। এটা বিকেলবেলাটায়। তো এখানে করব হচ্ছে কুলের আচার। তো কুলের আচার করব, তাই এখানে মশলাটা বানিয়ে নিচ্ছি। তো কুলের আচার করতে সবাই জানে, তো যেহেতু আমি বানাচ্ছি সেটাই শেয়ার করলাম। তো এখানে রয়েছে মৌরি, ধনিয়া আর শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা একসাথে ভাজা হয়নি বলে পরে আবার একটু ভালো করে ভেজে নিয়েছি। তো এখানে বসিয়ে দিলাম গুড়, গুড়টা হতে থাকবে। আর আমি কিন্তু সকালেই কুলগুলা ভিজিয়ে রেখেছি। তো ভেবেছিলাম যে সকালটায় করব, কিন্তু রান্না বান্না সেরে উঠতে উঠতে আর সময় হয়ে ওঠেনি। সবাইকে ভাত দেওয়া, খাওয়া দাওয়া, আরও অনেক কাজ ছিল, তো তাই বলে বিকেলবেলাটাই করছি। আর সাথে সাথে করলে তো আমি কুল গরম জলেই ভিজিয়ে রাখি। তো যাই হোক, একটু চটকে ভালো করে দিয়ে দিলাম।
তো বৃহস্পতিবারের vlog মানে শুক্রবারে ফৌজি মশাই চলে যাবে, তো ওকে কিছুটা দিয়ে দেবো, সেই জন্যই বানাচ্ছি। আর সঙ্গে একটু লাল লঙ্কার গুঁড়ো আর সাদা লবণ দিয়েছি, সঙ্গে বিট লবণও দিয়ে দিলাম। তো বিট লবণটা দিলে কি হয়, টেস্টটা ভালো হয়। তো গুড় একটু কম ছিল বলে একটু কিন্তু আমি চিনি মিক্স করে দিয়েছিলাম। বানাবো হচ্ছে গুজিয়া। তো গুজিয়া তো বিহারে বা অন্যান্য জায়গায় খুব ফেমাস এই দোলের সময়। তো আমি একবার বানিয়েছিলাম অনেক আগে, একবার না দুবার বানিয়েছিলাম। যখন জম্মু কাশ্মীরে ছিলাম তখন একটা দিদিভাই আমাকে বানিয়ে দিয়েছিল অনেকগুলি করে, তখন শিখেছিলাম। তারপর একবার ঘরে বানিয়েছিলাম, আর এখন বানাচ্ছি অনেক বছর পরে। তো মন চাইলো যে এবছর না একটু গুজিয়া বানানোর চেষ্টা করি। তো অনেক দিন হয়েছে বানিয়েছি, ঠিকঠাক হবে কি না তাও কিন্তু আমি একটু ইউটিউব দেখে নিয়েছি যাতে ভুলচুক না হয়ে যায়। তো ভুলচুক তো হতেই পারে, যে কোনো জিনিস সবসময় বানানো আর মাঝে মাঝে কয়েক বছর পর বানানো একটু ভুলে যেতেই পারি। তো যাই হোক, এখানে কিন্তু আমি ময়দাটা একটু তেল দিয়ে ভালো করে মেখে দিয়েছি ময়ান দিয়ে। তারপর এখানে সুজিটা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি, তো সেটা স্কিপ হয়ে গেছে। আর এখানে কিছুটা ড্রাই ফ্রুটস ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি, আর পরিমাণ মতো চিনি নিয়েছি। এখানে 250 গ্রাম সুজি হবে, তো 250 গ্রাম সুজির মধ্যে প্রায় 200 গ্রাম চিনি আমি ব্লেন্ড করে দিয়েছি। তো সেই রকম কোনো ঝামেলা নেই, একদম সোজাই বানাতে সবাই জানো। তো মানে বানালাম যে একটু খাওয়াও হবে। তো ফৌজি সাবু আমার সাথে কিন্তু অনেক সহায়তা করেছে, ড্রাই ফ্রুটসগুলো কেটে দিয়েছে আর এখানে লিচিগুলোও বানিয়ে দিয়েছে। তো তারপরে আরও অনেক সহায়তা করেছে অফ ক্যামেরায়। তো এখানে আমি এক দুটো বানিয়ে নিচ্ছিলাম, আর পিসে মশাই কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো খাওয়া দাওয়া করে শুয়েছিল, আর শুয়ে উঠে এখন চা করে দিয়েছি সবাইকে, চা খেয়ে নিয়েছে। তো আমি চাটা খাইনি, পরে খাবো আর কি।
তো এখন যেহেতু রোজা চলছে, ইফতার বা সন্ধ্যার নাস্তাতে সবাই কিন্তু বানিয়ে খেতে পারো। আর এটা হয়েছে বানিয়ে রাখলে কেউ আসলে হঠাৎ করে যে ঘরে কেউ আসলো তখনও দেওয়া যায় চায়ের সাথে। আর এটা তো অনেক দিন ধরেই থাকে, ভালো নষ্ট হয় না। তো যাই হোক, এখানে কিন্তু আমি সবগুলো বানিয়ে তারপর ফিরে আসছি। তো এখানে সবগুলো বানানো হয়ে গেছে। আর ওইদিকে তেল বসিয়েছি, তেলটা কিন্তু গরম করে নিয়েছি। আর অতিরিক্ত গরম করা যাবে না, না হলে সাথে সাথে লাল হয়ে যাবে আর মুচমুচে হবে না। তো আঁচটা কম করেই সবগুলো কিন্তু আমি একে একে ভেজে নেব। তো কোনো জিনিস বানাতে দেরি হয় আমার ঘরে, আর শেষ হতে একদমই দেরি হয় না। এই যে দেখো গরম গরম মাত্র তুলে রাখছি, আর আমার ছেলেগুলা কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে আছে কখন খাবে। তো আসলে বাচ্চারা এরকমই, আর যখন একটু বড় হয়ে যায় ওদের কিন্তু বলে বলেও খাওয়ানো যায় না। তো মানে ঘটনাটা হয়েছে এরকমই, ছোটোবেলায় আমরা কত মানে খাওয়ার প্রতি যে একটা নেশা থাকতো, কিন্তু একটু আস্তে আস্তে যখন আমরা বড় হই সেই নেশাটা কিন্তু থাকে না। কারণ দেখেছি তাই বলছি, এখন ছোট আছে বলেই খাওয়ার প্রতি একটা যে নেশা, কিন্তু সাথে সাথে কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেটা চলে যাবে। তো যাই হোক, বাচ্চাদের জন্যই বানানো, ওদের কোনো কিছু খেয়ে ভালো লাগলে আমাদেরও কিন্তু মন ভালো লাগে। তো আমার কিন্তু সমস্তগুলো ভাজা হয়ে গেছে। এই লাস্টের বেচ এটা একটু বেশি কড়া করে ভেজেছি, আর সমস্তগুলো কিন্তু মুচমুচে হয়েছে। আর চিনিটা আমি একটু কমই দিয়েছি, কারণ আমরা মিষ্টিটা কম খাই বলে। তো এটা হয়েছে শুক্রবার সকালে। তো বৃহস্পতিবারে তো ঠাকুরের চরণে দোল দিতে পারিনি, তাই পরদিন দিয়েছি সকালবেলায় 10টার আগেই puja দিয়েছি। আর এই দেখো খুব সুন্দর করে ঠাকুরকে দোল দিয়ে দিলাম। আর পূজার পরে ভিডিওটা করেছি, কারণ তখন আমার কাছে মোবাইল ছিল না। তো এখানে এই যে ডাটাগুলো দেখতে পাচ্ছ, এগুলা কিন্তু ছাদ বাগান থেকে নিয়ে এসেছি, কুমড়ো শাক পাতা ডাটা। তো এটা রান্না করব নিরামিষ। তো সোনালি অফিসিয়াল থেকে ও বলেছিল যে বৃহস্পতিবারের ব্লগটা না তার আগের vlog আমার মনে পড়ছে না। তো ও বলেছিল যে আমরা শুক্রবারে নিরামিষ খাই। আসলে সেটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও ছিল, শুক্রবারে আমিও নিরামিষ খাই গো। তো সেই জন্য এই যে দেখো আজকে সম্পূর্ণ নিরামিষ ডাল রান্না করেছি, বেগুন ভাজা, ডালের বড়া। আর ডালের বড়া দিয়ে কিন্তু এই কুমড়োর ডাঁটাটা রান্না করব। আর এভাবে কুমড়োর ডাঁটা রান্না করলে খুব মজা হয়। নিরামিষ দিনেও যে কী খাবো কী খাবো বলি, কিন্তু রান্নাগুলি যদি অদল বদল করে করা হয় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এগুলা যেহেতু গাছের কুমড়ো ডাঁটা, খেতে কিন্তু খুব ভালো হয়েছে আর একদম গলেও গিয়েছিল। তো এভাবে আমি কিছুটা আলু হাত দিয়ে মেখে দিয়েছি সবজিটা একটু গাঢ় হওয়ার জন্যই। আর মশলা বলতে ওই জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা এই সমস্তই। আর একটু ঘি তো দেবই নামানোর আগে নিরামিষ, আর একটু গরম মশলাও থেতো করে দেব।